আজও বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি দেখাবো, আগে একটু পুজো দেখে আসি। নারায়ণ পুজো হচ্ছে দিদি বাড়ি, একটু দেখাবো তোমাদের, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
মহাকাল ভৈরব সহিত দক্ষিণ কালিকা বৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম সৃষ্টেতু বিনাশনং প্রকৃতিভূতে সনাতনী গুণত্রয় গুণময়ে নারায়ণী নমস্তে। ওম শরণাগত বিনাশ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তে। ওম শ্রী মহাকাল ভৈরব সহিত দক্ষিণ কালিকে দেবী সবাহন সপরিবারায় নমো নমঃ। ওম ক্রিং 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 ক্রিং। ওম অদ্য পূজৈব দক্ষিণ কালিকা পূজা করণ জপ কর্ম সিদ্ধং অস্তু। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম লাং বিষ্ণাভ্যং নমঃ মন্ত্র হং মনোভাবং বিষ্ণাভ্যং। ওম বিষ্ণাভ্যং প্রতং তদন্তং প্রবলং বিনয়ং
দিদির বাড়ির মন্দিরটা এখানে তোমাদের একটু পুজো দেখালাম। আর এদিকে পাশেই দেখো ড্রাগন গাছ, আর একটা ড্রাগন গাছ দেখাচ্ছি, দেখো একদম নারকেল গাছের ওপরে উঠে গেছে। ওই দেখো বন্ধুরা, দেখো নারকেল গাছের ওপরে উঠে গেছে ড্রাগন গাছটা। বেগুন গাছে হলুদ হলুদ বেগুন হয়েছে। আর এটা কি গাছ বন্ধুরা বলতে পারবে? ফল হলে চিনতে পারতে বন্ধুরা এটা কি গাছ। আমি বলে দিচ্ছি, এটা করমচা গাছ। আর এটা ডালিম গাছ। এদিকে পুজো এখনো শেষ হয়নি, পুজো শেষ হলে প্রসাদ পাবো। তো আমি তো একটু বেরোচ্ছি বন্ধুরা, এদিকে আমার রিক্সা চলে এসছে, আমি কর্তাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তো দেখো ছোট্ট একটা পুচকু আবার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে এই যে, আর আমার রিক্সা চলে এসছে, এই যে আমাদের বাড়ি। তো Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। এই যে পুচকু, হ্যাঁ পুচকু, টাটা টাটা।
এই এদিকে এই এদিকে।
তো বন্ধুরা রিক্সায় উঠি, এবার রিক্সায় উঠি। তো ওইদিকে পুজো হচ্ছে, পুজো এখন শেষ হয়নি। 5:30, 6টার মধ্যে আমাদের ডাক্তার আসবে, তাই বেরিয়ে যাচ্ছি। রিক্সায় উঠবো এখন। এই যে আমার রিক্সাওয়ালা, এই রিক্সার সাথেই যাই আমি সব জায়গা।
সব জায়গায় উঠিয়ে দিয়ে
তো বন্ধুরা চলে এলাম স্টেশনে রিক্সায় করে। তো এখান থেকে আমাদের তো ওপারে আর ডাউনের দিকে বাড়ি, আর এটা হচ্ছে আমরা আপে যাচ্ছি, ওপারে যাব চৌমাথা। তো আমাদের হালিশহরের স্টেশনটা দেখে নাও। তা ওপার থেকেও একটা রিক্সায় যেতে হবে। আর আমরা বাড়ি থেকে আমাদের স্টেশন এমন কোনো দূর না, হেঁটে 2 মিনিট লাগে। তো শরীর অসুস্থতার জন্য হেঁটে হেঁটে আসি না, রিক্সায় আসি। তো এবার পার হব, পার হয়ে গেছি। এবার ওপার থেকে আরেকটা রিক্সায় উঠবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। হাঁটতে হাঁটতে কথা বলা যায় না। হালিশহর স্টেশন, কোন দিকে ট্রেন আসছে। তো বন্ধুরা দেখো, আজ শনিবার, একটু দর্শন করে নাও তোমরাও। এখানে পুজোর জোগাড় চলছে।
কাটা নাই তো, কাটা নাই তো। বসো। আরে দাঁড়ায় থাকবা কতক্ষণ? আজকে সারা রাত দাঁড়ায় থাকবা?
আজকে পুজো, শনিবার আজকে। তো এখান থেকেই আবার একটা রিক্সায় উঠতে হবে। তো এই যে শনি মন্দির, তো শনি মন্দিরের সামনে থেকে রিক্সায় উঠতে হয়। আর একটা রিক্সায় উঠবো, এই যে ওপারে যাব চৌমাথা। বন্ধুরা দেখে নাও আমাদের হালিশহরের প্রাকৃতিক দৃশ্য, এপারের দৃশ্য দেখে নাও। দেখো আজকে আকাশে তেমন মেঘ নেই। এটা রামপ্রসাদ ভিটায় যাওয়া যায়, সোজা রাস্তায় চলে যেতে হবে। আমরা এখানেই নামবো। রিক্সায় উঠলাম আর নামতেও হবে, এমন কিছু দূর না। হাঁটতে পারি না যাই হোক, তার জন্য। স্বাগতম হালিশহর পৌরসভা। দেখো তো বন্ধুরা রিক্সা থেকে নেমে গেলাম। এই যে প্রিয় ফার্মেসি, এইখানেই দেখাবো। তার আগে একটু ননদের বাড়িতে যাব। এই যে ননদের বাড়ির ফ্ল্যাটটাও দেখাই দিচ্ছি, ওপারে যাই তারপরে আসো। তো বন্ধুরা ননদের বাড়িতে যাচ্ছি। এই যে ননদের ফ্ল্যাটটা, তো ওরা এখনো ফ্ল্যাটে ওঠেনি, পুরোনো বাড়িতেই যাব। ওদের কোনটা এখানে,
ওই যে
কোনটা? এই যে দ্বিতীয়,
এই যে ফার্স্ট, এই যে দ্বিতীয়।
হ্যাঁ এই যে দেখাচ্ছি ওদের ফ্ল্যাটটা। এই যে বন্ধুরা এইটা ওদের। আর একটু সামনে গিয়েই ওদের বাড়ি, পুরোনো বাড়িটা দেখাবো। আজকে দিনের বেলা এসছি, তা 6টা ডাক্তার কয়টা বললো?
6:30 বললো, 6:30 বললো।
6:30। চলো ওদের বাড়ি একটু বসি।
তুই শুনে গেছিস?
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ননদের পুরোনো বাড়ি, এটাও ফ্ল্যাটে দিয়ে দেবে। আর ওইটা দিয়েছে ওই জায়গাটা, ওটা ফ্ল্যাট হয়ে গেছে।
খবর হয়ে গেছে।
যাও সামনে যাও, হাঁটো।
হ্যাঁ
আর এই যে সেদিন রাত্রেবেলা আমি কচু গাছ দেখাচ্ছিলাম, আজকে দিনের বেলা দেখাচ্ছি, কি সুন্দর লাগছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খবর হয়ে যাবে 2-3 দিনের মধ্যে।
ফুল গাছ আছে। এই যে সেই বিড়ালটা, ম্যাও।
হ্যাঁ
পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, এই দেখো। ম্যাও ম্যাও কোথায় গেলি? এই যে ম্যাও, হলুদ গাছ। তো এখানে একটু বসে, টাইম এখনো হয়নি, তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যাব বন্ধুরা। দেখো কতটা জায়গা নিয়ে শুধু গাছপালা, কত ভালো লাগছে না? এটা ওদের পুরোনো বাড়ি।
তাহলে
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম ননদের বাড়ি থেকে। কচু শাক তুলেছি, দেখো হাতের কি অবস্থা। তো শাকটা রেখে গেলাম, ডাক্তার এসে গেছে, ডাক্তারটা দেখিয়ে শাকটা নিয়ে বাড়ি চলে যাব। 6:30 বেজে গেছে, ডাক্তার এসেছে, আমাদের একদম একে নাম আছে কাছেই। এই যে ননদের বাড়ি, এই যে গেট দিচ্ছে, ফার্মেসিতে যাচ্ছি। চুলকাচ্ছে হাত, জানি না। বন্ধুরা ওষুধ নেওয়া, ডাক্তার দেখানো সব হয়ে গেছে, এবার বাড়ি থেকে রওনা দেব। তা বাড়ি যাওয়ার পথে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, ওটা দেখিয়ে আমি ভিডিওটা সমাপ্ত করব, দেখতে থাকো। দেখো বন্ধুরা ছাতাগুলো কি সুন্দর। এদিকে ছাতা, এদিকে কচু শাক, এদিকে ওষুধ, সব নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি যাওয়ার পালা। কই গেলে? তো বন্ধুরা এখানে ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata. আসো আসো।